এই পুরস্কারটি আসলে নেওয়ার কথা ছিল আমাদের মহামান্য রাষ্ট্রপতি যিনি শাহাবুদ্দিন সাহেব, মহামান্য রাষ্ট্রপতি, উনি উনি না আসার কারণে উনি আসছেন। এবং এটা এটা একটা এটা একটা কিং চার্লস যিনি, উনার একটি অ্যাওয়ার্ড। এবং এটা এটা আসলে মেইন ইস্যু এটা না, এটা না উনি সাইড অনেক মিটিং করতে চান ওনার ক্ষমতা ইয়ে করার জন্য, লেঙ্গার করে উনি বাংলাদেশ বিমানকে বিক্রি করে দিচ্ছেন। ওনার ওনার সাবেক যিনি স্ত্রী, এই সাবেক স্ত্রীর ভাইয়ের কাছে এখন বিমানকে উনি এই যে আমাদের পতাকা, আমাদের বাংলাদেশের পতাকা বাহী বিমান, বাংলাদেশ বিমানকে বিক্রি করে দেওয়ার জন্য একটা ষড়যন্ত্র। উনি বাংলাদেশকে মোটামুটি উনি যদি আর কিছুদিন এক বছর থাকতে পারে, তার দেশের কোনো কিছু রাখবে না, উনি সব বিদেশির হাতে তুলে দিবে। কারণ উনি সেন্ট মার্টিন তুলে দিতে চায়, উনি আরাকান দের করিডোর দিতে চায়, উনি চট্টগ্রাম বন্দর দিয়ে দিতে চায়। উনি কিন্তু বেসিক্যালি উনার কমিটমেন্ট দেশের প্রতি, দেশের মানুষের প্রতি নাই। কারণ উনি বিদেশিদের পদলেহন করে উনি বড় বড় জায়গায় যাইতে চান, উনি আরামায়েশে থাকতে চান। আর আসলে তো উনার তো কোনো কিছুর অভাব নেই। তো এখানে আমি যদ্দূর আমি আপনাকে একটা জিনিস বলি, প্রবাসী বাঙালিরা উনাকে সম্বর্ধনার জন্য উদ্গ্রীব, তারা উদ্গ্রীব হয়ে আছেন যে উনি যে দেশে যে তিন লক্ষ তিন হাজার দুইশো পুলিশ হত্যা করেছেন, প্রায় বারোশো আওয়ামী লীগের নেতাকর্মী হত্যা করেছেন, দেশের সাধারণ মানুষ হত্যা করেছেন, শিল্পী সাহিত্যিকদেরকে নির্যাতন করেছেন, হাজার হাজার মামলা। এজন্য সমস্ত প্রবাসী বাঙালিরা, প্রবাসীদের এগারো এগারোই জুন বুধবার ব্রিটিশ পার্লামেন্টের সামনে প্রবাসী বাঙালিদের পক্ষে একটি বিশাল এখানে আয়োজন হচ্ছে এবং এখানে একটা বিক্ষোভ হবে। এই যে হত্যাযজ্ঞ, খুন, রাহাজানি, আমাদের মানি লন্ডারিং, ধর্ষণ, এগুলার জন্য উনার বিচারও চাচ্ছে কিন্তু যে মানুষ কিন্তু উনাকে উনাকে ছাড়তে চাচ্ছে না। দেখেন গ্রামীণ ব্যাংকে কিন্তু মানুষজন খেপেছে, গ্রামীণ ব্যাংকে মানুষ আক্রমণ করছে। যখনই সুযোগ পাবে এই গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ফোন, উনার কোনো কিছুই কিন্তু বাংলাদেশে থাকবে না। কারণ উনি যেভাবে নির্যাতন করছে, মানুষ কিন্তু মানে খুবই খেপছে। কারণ মানুষ কিন্তু দেশে বিদেশে খেপছে। কারণ এই যে মানুষের যে খুব দুঃখ, তার ভাইকে হারাচ্ছে, মাকে হারাচ্ছে, বোনকে হারাচ্ছে, তার বাপ জেলের মধ্যে নির্যাতিত হচ্ছে, অনেক ছেলে পেলে বলতেছে তারা দেশে চলে যাবে। তো আমি যেটা বললাম যে প্রত্যেক জায়গায়, এবং দশ দশ তারিখ উনি সকালে আসবেন, দশ তারিখ উনাকে বিশাল আওয়ামী লীগের পক্ষ থেকে, আমাদের সহযোগী সংগঠনের পক্ষ থেকে বিশাল একটি প্রতিবাদ বিক্ষোভ মিছিল আছে। এবং উনার পদত্যাগের জন্য, মানুষ হত্যার জন্য, খুনের জন্য, দেশ বিক্রির জন্য, বিমান বিক্রির জন্য এর প্রতিবাদে।